গর্ভাবস্থায় কোন কোন খাবার এড়িয়ে চলা উচিত? গর্ভবতী মায়েদের নির্দিষ্ট কিছু খাবার থেকে অসুস্থ হওয়ার ঝুঁকি থাকে, আর তা গর্ভধারণ সংক্রান্ত জটিলতা তৈরি করতে পারে। গর্ভধারণকালে আপনাকে যেসব খাবার এড়িয়ে চলতে হবে: কাঁচা, পাস্তুরায়ন ছাড়া দুধ এবং ওই ধরনের দুধ থেকে তৈরি কমল পনির। এগুলোতে লিস্টেরিয়া নামের এক ধরনের ব্যাকটেরিয়া থাকতে পারে, যা লিস্টেরিওসিস নামের এক ধরনের রোগ তৈরি করতে পারে। মেয়াদোত্তীর্ণ খাবার, কারণ সেগুলোতে ব্যাকটেরিয়া থাকতে পারে। কাঁচা ও পুরোপুরি রান্না না হওয়া মাংসজাত পণ্য যেমন সসেজ ও কোল্ড কাট। এগুলোতে টোক্সোপ্লাজমা গন্ডির মতো পরজীবী এবং সালমোনিলা ও লিস্টেরিয়ার মতো ব্যাকটেরিয়া থাকতে পারে। কাঁচা মাছ ও সি ফুড, কারণ এগুলোতে উচ্চমাত্রায় ব্যাকটেরিয়া ও পরজীবী থাকতে পারে। কিছু মাছে উচ্চমাত্রায় পারদ, মার্কারি থাকে এবং এগুলো এড়িয়ে চলতে হবে। বেশিরভাগ শিকারী মাছ যেমন হাঙ্গর, সোর্ডফিশ, মার্লিন ও কিং ম্যাককেরেলে মার্কারি বেশি থাকে। স্মোকড কিন্তু রান্না না করা মাছ যেমন স্মোকড স্যালমন। রান্না না করা অঙ্কুরিত বীজ, খাদ্যশস্য ও শিম। কাঁচা মূলা, শিম ও আলফালফার বীজ এবং রেডিটুইট সালাদ এসব খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এগুলোতে লিস্টেরিয়া, সালমোনিলা ও ই কোলির মতো ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে। কাঁচা বা কম সিদ্ধ ডিম, এতে সালমোনিলা ব্যাকটেরিয়া থাকতে পারে। যকৃত, লিভার ও অন্যান্য অঙ্গের মাংস। যকৃতে প্রচুর পরিমাণে আয়রন থাকলেও এটা গর্ভধারিণী নারীদের খেতে বলা হয় না, কারণ এতে উচ্চমাত্রায় ভিটামিন এ থাকে এবং এই মাংসে বিষক্রিয়ার ঝুঁকি থাকে। গর্ভবতী মার জন্য কিভাবে নিরাপদে খাবার প্রস্তুত করা যায়? খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুতে হবে। ব্যবহারের পর সব পাত্র ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাংস পুরোপুরি রান্না করতে হবে। রান্না না করা শাকসবজি, সালাদের সবজি ও ফলমূল খুব সতর্কতার সঙ্গে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যথাযথ তাপমাত্রায় খাবার সংরক্ষণ করতে হবে। রান্নার পরপরই খাবার খেয়ে নিতে হবে। গর্ভাবস্থায় কতটা বেশি খাওয়া দরকার? প্রথম 3 মাসে আপনার কোনো বাড়তি খাবারের দরকার নেই। দ্বিতীয় 3 মাসে প্রতিদিন আপনার 340 ক্যালোরি বাড়তি দরকার হবে। আর শেষ 3 মাসে আপনার প্রতিদিন অতিরিক্ত 450 ক্যালোরি দরকার হবে। এই বাড়তি শক্তির জন্য হাতের কাছে স্বাস্থ্যকর হালকা খাবার যেমন বাদাম, দই ও তরতাজা ফলমূল রাখবেন। এ বিষয়ে উপযুক্ত পরিকল্পনা পেতে আপনার স্বাস্থ্য সেবাদাতার সঙ্গে কথা বলুন। গর্ভধারণকালে কি ভেজিটেরিয়ান বা ভিগান ডায়েট মেনে চলা উচিত? আপনি যদি ভেজিটেরিয়ান বা ভিগান ডায়েট অনুসরণ করেন তাহলে আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে আপনি যথেষ্ট পরিমাণে iron, zinc, calcium, vitamin B1, 2 ও ভিটামিন ডি গ্রহণ করছেন। এ বিষয়ে সমাধান পেতে আপনার চিকিৎসক বা রেজিস্টার্ড ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদের সঙ্গে কথা বলুন। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।